আসসালামু আলাইকুম বন্ধুরা, অনেকেই আমাকে প্রশ্ন করেছেন, জানতে চেয়েছেন, অনেকে ফ্রেন্ডরা ছিলেন এবং ফ্রেন্ডস অফ ফ্রেন্ডরা ছিলেন এবং অনেক ভিউয়াররাও আমাদেরকে মেইল করেছে, ইনবক্স করেছে, জানতে চেয়েছে যে ভাইয়া কিভাবে ইউরোপে আসা যায়, কিভাবে এই করে সেটেল হওয়া যায়, কিভাবে সহজে কম পয়সার মধ্যে এখানে আসা সম্ভব, এই বিষয়গুলো নিয়ে অনেকেই জানতে চেয়েছেন। বিদেশে আসার বিষয়টা নিয়ে অনেকে যখন আমাদেরকে জিজ্ঞেস করেন, তো প্রথমেই যে আমি কথাটা বলি সবাইকে সেটা হচ্ছে যে আপনি কেন বিদেশে আসতে চান বা বিদেশে আসাটা আপনার জন্য জরুরি কেন? অনেকে যে উত্তরটা আমাকে দেন যে ভাইয়া আমাকে ইউরোপ, আমেরিকা, কানাডা বা অস্ট্রেলিয়া যে কোনো একটা দেশে আমাকে যেতেই হবে, এটা আমার ড্রিম কান্ট্রি বা একটা ড্রিম, আমাকে ইউরোপে যেতে হবে এবং সেখানে সেটেল হতে হবে। শুধুমাত্র এই অন্ধবিশ্বাসের কারণে ইউরোপে আসা বা আমেরিকা বলুন, অস্ট্রেলিয়া বলুন, কানাডা বলুন, শুধুমাত্র এই বিশ্বাস নিয়ে আসাটা উচিত হবে না। এর পিছনে বেশ কিছু ফ্যাক্টর আপনাকে কনসিডার করতে হবে। অনেকেই আমাকে এটাও বলেন যে ভাইয়া আমি আসলে ডিসিশন নিতে পারছি না, আমার কি বিদেশে আসা উচিত নাকি বাংলাদেশেই থাকা উচিত, বা যদি বাংলাদেশে থাকি কতদিন থাকবো, আর বিদেশে যদি আসতেই চাই কবে আসাটা আমাদের জন্য বেটার হবে। তো এই জন্য আমরা বেশ কিছু পয়েন্ট নিয়ে আমরা আলোচনা করব, বেশ কিছু ফ্যাক্টর কথা বলবো। আশা করি এই ফ্যাক্টরগুলো যদি আপনি কনসিডার করেন তাহলে আশা করি আপনি একটি ডিসিশন নিতে পারবেন। প্রতিটি পয়েন্টকে আমরা এক পয়েন্ট হিসাবে ধরব। যেমন প্রথম পয়েন্ট আমি ধরব, সেটি হচ্ছে আর্থিক সচ্ছলতা। আপনার কি আর্থিক সচ্ছলতা রয়েছে কিনা নিজেকে প্রশ্ন করুন। ইউরোপে আসার জন্য হোক বা কানাডাতে, অস্ট্রেলিয়াতে বা আমেরিকাতে, যেই ভিসাতেই আপনি যান না কেন, সেটা হতে পারে এক্সপ্রেস এন্ট্রি, হতে পারে আপনি স্টুডেন্ট ভিসা এসেছেন, বা হতে পারে আপনি ওয়ার্ক পারমিট নিয়ে এসেছেন, অর্থাৎ যেই ভিসাতেই হোক আপনি আসতে যাচ্ছেন, তো সেই আসার জন্য আপনার কাছে কি পর্যাপ্ত টাকা পয়সা রয়েছে কিনা। এখন প্রশ্ন আসতে পারে ভাইয়া ইউরোপে আসতে কত টাকা লাগবে? ডিপেন্ড করে যে আপনি আসলে কোন ক্যাটাগরির ভিসাতে আসতে চাচ্ছেন, সেটা কি ওয়ার্ক পারমিট নাকি আপনি স্টুডেন্ট ভিসাতে আসতে চাচ্ছেন অথবা ফ্যামিলি ভিসার মাধ্যমে আসতে চাচ্ছেন, কোনটা, সেটার উপর ডিপেন্ড করে আপনার ফাইন্যান্সিয়াল ব্যাপারটা ম্যাটার করবে। ঠিক একইভাবে সেটা কিন্তু কানাডা, অস্ট্রেলিয়া বা আমেরিকার ক্ষেত্রেও প্রযোজ্য। আশা করি আমি বোঝাতে পেরেছি। ধরুন আমি একটু উদাহরণ দিয়ে বলি, যদি আপনি স্টুডেন্ট ভিসায় লিথুনিয়াতে বা ইউরোপের যে কোনো একটি জায়গায় আসতে চান, আপনাকে কমপক্ষে 12 লক্ষ টাকা থেকে 14 লক্ষ টাকা পর্যন্ত আপনার বাজেট থাকতে হবে। হ্যাঁ ভাইয়া আমি কোনো না কোনোভাবে ম্যানেজ করতে পারবো, আমার আত্মীয় স্বজন রয়েছে, ধার কর্জ করে আসতে পারবো, তাহলে অবশ্যই আপনার এই সিদ্ধান্তটাকে আবার চিন্তা করা উচিত। কারণ ধার কর্জ করে যে আপনি আসবেন, কারণ এখানে অর্থাৎ ইউরোপের দেশ বলুন বা আমেরিকা বলুন, অস্ট্রেলিয়া বলুন, প্রথম 4-5 মাস কিন্তু, বা বলতে পারেন প্রথম 6 মাস কিন্তু আপনার স্ট্রাগলিং পিরিয়ড, এখানে আপনাকে অনেক কষ্ট করতে হবে।
কারণ আগের মতো না যে ইউরোপে আসলাম, এখানে অনেক টাকা পয়সা রয়েছে, আমেরিকাতে গেলাম, আমি প্রথম দিন থেকে আমি ইনকাম করতে পারবো, ব্যাপারটা কিন্তু একদমই তা না। এখানে কিন্তু আপনাকে স্ট্রাগল করতে হবে, আপনার প্রচুর টাকা পয়সা খরচ হবে এবং বিভিন্ন চ্যালেঞ্জ আপনাকে সম্মুখীন হতে হবে। তো 6 মাস আপনাকে ধরে নিতে হবে, আপনি যে ধারকর্য করে আসছেন কিন্তু সেটা আপনি দিতে পারবেন কিনা এবং দিলে কতটুকুর মধ্যে দিতে পারছেন, এই বিষয়টাকে কিন্তু আপনাকে কনসিডারে আনতে হবে। এখন আমি যদি এই পয়েন্টটাকে ধরি যে আপনার আর্থিক সামর্থ্য আছে, তাহলে পয়েন্ট আপনি 1 পেয়ে গেলেন। আর যদি আর্থিক সামর্থ্য নেই, ধারকর্য করবেন, সেক্ষেত্রে পয়েন্ট 0। দ্বিতীয় পয়েন্ট, পারিবারিক সাপোর্ট। বিদেশে আসলে আপনি কোনো ধরনের পারিবারিক সাপোর্ট পাবেন না। এখানে কিন্তু হয়তোবা আপনি পরিচিত মানুষজন, এরিয়ার মানুষজন, নিজের জেলার মানুষজন, অথবা পাশাপাশি অন্য অন্য আপনি পরিবার পেয়ে যাবেন, কোনো ভাই পেয়ে যাবেন কথা বলার জন্য, কিন্তু তারা কিন্তু আপনাকে পরিবার যেভাবে সাপোর্ট দিবে সেভাবে কিন্তু সাপোর্ট দিবে না। তো এক্ষেত্রে বাংলাদেশে যদি আপনি থাকেন, পারিবারিক একটি বন্ধনের মধ্যে থাকবেন এবং সাপোর্ট পাবেন, তাহলে এখানে কিন্তু পয়েন্ট 1 আপনি পেয়ে যাচ্ছেন যদি বাংলাদেশে থাকেন, আর বিদেশে আসলে সেটা হচ্ছে পয়েন্ট 0। তৃতীয় পয়েন্ট, নিরাপত্তা এবং আইনের শাসন। আপনারা জানেন বাংলাদেশে এখন বর্তমানে কি কন্ডিশন রয়েছে। বাংলাদেশে কিন্তু এই মুহূর্তে বিভিন্ন ধরনের অনিশ্চয়তা রয়েছে, নিরাপত্তাহীনতা রয়েছে, যার কারণে এখন আপনি যদি বাংলাদেশকে নিরাপত্তার হিসাবটা চিন্তা করেন, তাহলে আমি বাংলাদেশকে এই মুহূর্তে 0 দিতে চাচ্ছি।
Разделение платежа я могу передать?
আর বিদেশে আপনি ইউরোপ বলুন, আমেরিকা বলুন, অস্ট্রেলিয়া বলুন, যে দেশই বলুন, আমি সেটাকে 1 দিব। এবার আসি কাজের সুযোগ। নেক্সট পয়েন্ট, বাংলাদেশে কাজের সুযোগ খুবই চ্যালেঞ্জিং। বাংলাদেশে অনেকে রয়েছেন মাস্টার্স করেছেন, এমনকি ডাবল মাস্টার্স রয়েছে, ব্যাচেলর করেছেন, ভালো ভালো বিশ্ববিদ্যালয় থেকে, ঢাকা বিশ্ববিদ্যালয়, রুয়েট, কুয়েট, চুয়েট থেকে পড়াশোনা করেছেন। কিন্তু এখন অনেকেই খুব ফ্রাস্ট্রেশনে রয়েছেন যে জব হচ্ছে না, কি করব না করব, এরকম নিয়ে অনেক টেনশন। কিন্তু দেশের বাইরে কিন্তু এই বিষয়টা না, আপনি যেই লেভেলেই পড়াশোনা করেন না কেন এখানে আপনি সার্ভাইভ করতে পারবেন, টাকা পয়সা রোজগার করতে পারবেন, যদি আমি কম্পেয়ার করি বাংলাদেশের তুলনায়। সেই দৃষ্টিকোণ থেকে আমি বাংলাদেশকে দিব 0 আর হচ্ছে বিদেশকে দিব 1 পয়েন্ট বা 1 পয়েন্ট। এরপর আসি যে পয়েন্ট নিয়ে আমার কথা বলবো, সেটি হচ্ছে সামাজিক সম্মান। আপনি যদি দেশের বাইরে আসেন, এখানে আপনি হয়তো বা সোসাইটিতে একজন কন্ট্রিবিউটর হিসাবে, একজন ওয়ার্কার হিসাবে, স্টুডেন্ট হিসাবে একটা সম্মান আপনি পাবেন। কিন্তু আপনি যদি আপনার নিজের এরিয়াতে থাকেন, নিজের জেলাতে থাকেন, নিজের শহরে থাকেন, সেখানে কিন্তু আপনাকে অনেকেই চিনেন এবং আপনাকে পারিবারিকভাবে হোক, ব্যক্তিগতভাবে হোক, একটি বন্ধুত্ব পরিবেশের মধ্যে থাকবেন এবং পরিবারের বন্ধনের মধ্যে থাকবেন, এখানে কিন্তু আপনি সম্মান পাবেন। এখন আপনার ক্ষেত্রে যদি ব্যাপারটা ভিন্ন হয়ে থাকে সেটা অন্য কথা, কিন্তু ইউজুয়ালি আমি বলছি বাংলাদেশের ক্ষেত্রে একজন মানুষ নিজের আওতার বা গণ্ডির মধ্যে থাকলে তাকে আমরা তিনি কিন্তু একটি সামাজিক মর্যাদা সে পান। কারণ বাসা থেকে বের হলেও কিন্তু একটা মানুষের সাথে দেখা হয়, কেমন আছেন না আছেন, এই ধরনের প্রশ্ন কিন্তু আমরা অনেকেই করি। বাজার সদাই যাই করতে যান না কেন, তখনও কিন্তু আমরা অনেকের সাথে দেখা করি এবং তারাও কিন্তু বলে যে কি অবস্থা। এই যে সামাজিক বন্ধন, বিদেশে কিন্তু আপনি এটা পাবেন না। আর সবাই ব্যস্ত, এখানে ফ্রাইডে বলুন, জুমার দিন বলুন, বলতে কোনো কিছু নাই। স্যাটারডে সানডে মানুষ বন্ধ থাকে, সেই বন্ধে কিন্তু মানুষ আরও অতিরিক্ত কাজ করার চেষ্টা করে, কারণ এই বন্ধের দিনগুলোতে যদি বেশি কাজ করা যায়, টাকাও বেশি রোজগার করা যায়। সবাই কিন্তু টাকার জন্য এখানে ছুটছে। সামাজিক সম্মান এখানে ওই পার্সন হিসাবে যতটুকু পরিচয় দেখা হলো রাস্তায় অতটুকুই, এর বাইরে কিন্তু আপনি ওইভাবে কিন্তু সামাজিক সম্মান এখানে পাবেন না। আর আপনি কিন্তু এখানে ইমিগ্রেন্ট হিসাবে আসছেন, তাই এখানে কিন্তু আপনার বেশ কিছু চ্যালেঞ্জও সম্মুখীন হতে হবে। তাই এক্ষেত্রে বাংলাদেশকে আমি দিব 1 পয়েন্ট আর বিদেশকে দিব আমি 0 পয়েন্ট। এরপরে হচ্ছে লাইফস্টাইল বা পরিবেশ। এটা তো অবশ্যই আপনি বাংলাদেশে থাকলে আপনি অনেক প্রবলেমের মধ্যে ফেস করবেন, কিন্তু দেশের বাইরে লাইফস্টাইলটা অবশ্যই স্ট্যান্ডার্ড একটা লাইফস্টাইল হবে। আপনি যদি পরিবার নিয়ে আসেন, আপনার ছেলে মেয়ে, আপনার নেক্সট জেনারেশন এখানে একটি ভালো পরিবেশ পাচ্ছে, ভালো শিক্ষা পাচ্ছে, ভালো উচ্চ উচ্চ শিক্ষার সুযোগ রয়েছে, একটি ভালো স্ট্যান্ডার্ড লাইফ আপনি লিড করতে পারছেন। পাশাপাশি বাংলাদেশে যে খাবারগুলো রয়েছে সেই খাবারে কিন্তু প্রচণ্ড ভেজাল, যার কারণে প্রতিক্ষণেই আমরা দেখতে পাই বাংলাদেশের মানুষ আমরা অসুস্থ হয়ে যাই। যে কোনো একটি পাবলিক হসপিটালে গেলেই আপনারা বুঝতে পারবেন যে কিভাবে অসুস্থ হচ্ছে দিনের পর দিন। কিন্তু দেশের বাইরে কিন্তু এই বিষয়টি নিয়ে আপনি যদি ইউরোপে আসেন বা আমেরিকাতে যান বা অস্ট্রেলিয়াতে যান, সেখানে কিন্তু অ্যাটলিস্ট আপনার কাছে টাকা খরচ হচ্ছে, কিন্তু আপনার জীবনের নিরাপত্তা, পাশাপাশি আপনার স্বাস্থ্যের নিরাপত্তা, এগুলো কিন্তু আপনি পাচ্ছেন, যেটা কিন্তু বাংলাদেশে পাচ্ছেন না। তাই লাইফ স্ট্যান্ডার্ডের গত দিক থেকে বাংলাদেশকে আমি দিব 0 এবং বিদেশকে দিব আমি 1 পয়েন্ট। এরপরে বলবো ভাষা এবং সংস্কৃতি। বাংলাদেশ তো বুঝতেই পারছেন, আপনার নিজের দেশ, নিজের সংস্কৃতি, নিজের সবকিছু। তাই ঈদও আপনি যদি ঈদ পালন করতে যান, সবাই একসাথে পালন করি, এটা কিন্তু একটা অন্যরকম মজা। বাচ্চাদের জন্য হোক, বড়দের জন্য হোক, এটা আমাদের জন্য একটি অনেক বড় পাওনা। সেটা ঈদ হোক, পুজো হোক, বাংলাদেশে এই ধরনের উৎসবগুলো আমরা কিন্তু সবাই খুব এনজয় করি। বিদেশে কিন্তু ব্যাপারটা একদমই তা না। বিদেশে ঈদের দিনও আপনার কাছে ঈদের দিন মনে হবে না, কারণ এমন হতে পারে ঈদের দিন আপনার পরীক্ষা থাকতে পারে, ঈদের দিন আপনার কাজ থাকতে পারে, ও ঈদের দিনের জামাতের নামাজ পড়ার যে সময়টুকু এটাও আপনি নাও পেতে পারেন। কারো বাসায় যাওয়া, ঘুরতে যাওয়া এটাও নাও হতে পারে। হ্যাঁ, আপনি সোশ্যাল মিডিয়াতে অনেক কিছুই দেখবেন যে সবাই ঈদের জামাত পড়ছে, বাসায় অনেক হরেক রকম রান্না, কিন্তু সেটা কয়জন মানুষের ভাগ্যে জোটে? ম্যাক্সিমাম মানুষকে সেটা রিপ্রেজেন্ট করে? নিশ্চয়ই না। ম্যাক্সিমাম মানুষের অবস্থা কিন্তু সবাই খেটে খাওয়া মানুষ, সবাই কষ্ট করছে এবং ঈদের দিনও ঈদ করার সুযোগটা কিন্তু পায় না। তাই এক্ষেত্রে আমি বলবো বাংলাদেশকে 1 এবং বিদেশকে আমি 0 দিব। এবার আসি শিক্ষা এবং চিকিৎসা ব্যবস্থা। নিশ্চয়ই আপনি বুঝতে পারছেন কাকে আমি 0 দিব আর কাকে 1 দিব। বাংলাদেশের একটা টপ র্যাঙ্কিং বিশ্ববিদ্যালয়, ঢাকা বিশ্ববিদ্যালয়ের কথাই ধরুন বা বুয়েটের কথাই বলুন, তাদের র্যাঙ্কিংয়ের অবস্থাটা কি? বিদেশে একটা ছোট্ট দেশ, যেমন আমি যে দেশটিতে থাকি লিথুনিয়া, এটার যে অন্যতম সেরা ইউনিভার্সিটি হচ্ছে ভিলনিয়াস ইউনিভার্সিটি। এবং ভিলনিয়াস ইউনিভার্সিটির র্যাঙ্কিং আপনারা দেখবেন, যদি এখনই গুগল করে সার্চ করেন তাহলে আপনি বুঝতে পারবেন যে এটা 500-র মধ্যে, অর্থাৎ প্রথম 500টি ইউনিভার্সিটির মধ্যে একটি ইউনিভার্সিটি। তো বুঝতেই পারছেন খুবই নামি দামি একটি বিশ্ববিদ্যালয়। সেখানে বাংলাদেশে একটা ঢাকা বিশ্ববিদ্যালয় একটা সিটের জন্য আমরা কি পরিমাণ কষ্ট করি, কিভাবে পড়াশোনা করি, বুয়েটের একজন স্টুডেন্টকে কিভাবে তৈরি হতে হয়।
সব কিছু নিয়ে কিন্তু খুব চ্যালেঞ্জিং সিচুয়েশনের মধ্যে। তারপরও কিন্তু তার চাকরির কোনো নিশ্চয়তা নেই, একটা নিজে কিছু করবে সেটারও কিন্তু সুযোগ খুবই কম। কিন্তু দেশের বাইরে কিন্তু আপনি যদি এখান থেকে ডিগ্রি অর্জন করতে পারেন, এখানে পড়াশোনা করতে পারেন বা এখানে বড় হতে পারেন, সব দিক থেকে কিন্তু আপনি সুযোগ পাবেন। চিকিৎসা ব্যবস্থার কথা কিছুক্ষণ আগেই বললাম। বাংলাদেশে যদি আপনি যদি অসুস্থ হয়ে যান আর আপনার কাছে যদি আর্থিক সামর্থ্য না থাকে, একটি পাবলিক হসপিটালে গেলে আপনি বুঝতে পারবেন যে আসলে মানুষের জীবনের মূল্য কতটুকু কম। সার্ভিস তো পাবেনই না, এবং বিভিন্ন ধরনের একদম শুরু থেকে, গেটের শুরু থেকে, দালাল চক্র থেকে শুরু করে একদম আপনার মানে বেড পর্যন্ত আপনাকে অনেক সমস্যা ফেস করতে হবে। আবার আপনি যদি টাকা পয়সা খরচা করেন, বাংলাদেশে স্কোয়ারের মতো হসপিটাল, সেখানে গেলেও কিন্তু আপনাকে লক্ষ লক্ষ টাকা খরচ করতে হবে চিকিৎসার জন্য। কিন্তু দেশের বাইরে আপনি যে দেশেই আসেন না কেন, ইউরোপ হোক, আমেরিকা হোক, কানাডা বা অস্ট্রেলিয়া, আমি যেমন ইউরোপের কথাই ধরি, এখানে কিন্তু আপনার যদি ইন্স্যুরেন্স থেকে থাকে, আপনি যদি ট্যাক্স পে করে থাকেন, যেমন এখানে যারা কাজ করছে সবাই কিন্তু ট্যাক্স পেয়ার, তারা কিন্তু এখানে ইন্স্যুরেন্স পাচ্ছে গভর্নমেন্ট থেকে। আপনি যদি হসপিটালে যান, সেখানে কিন্তু বিনামূল্যে আপনি ডাক্তার দেখাতে পারবেন, যত এক্সপার্ট ডাক্তার হোক বিনামূল্যে। আপনার এখানে যত টেস্ট হবে, বাংলাদেশে তো একটা ডাক্তারের কাছে গেলে টেস্ট আপনাকে দিয়ে দিবে, মানে আপনার কথা শোনার আগে ওনার টেস্ট লেখা শুরু করে দেন, কারণ এখানে তাদের বিজনেস রয়েছে। প্রতিটা ডায়াগনস্টিক সেন্টারে বা অন্য কোনো জায়গায় যদি আপনি যান, সেখানে এইগুলো তাদের একটা বিজনেস। আপনি বেঁচে থাকেন, আপনি মরে যান, এটার কোনো তাদের কেয়ার নাই। তাদের একটাই কেয়ার, আপনি একজন প্রোডাক্ট। আপনার যতক্ষণ পর্যন্ত আপনার শোষণ না করে, আপনার কাছ থেকে টাকা না নিয়ে ওনাদের নিজেদের পকেটে না ভরছে, ততক্ষণ পর্যন্ত তারা কিন্তু ক্ষান্ত হবে না। এটার মধ্যে কিন্তু আনফর্চুনেটলি ডাক্তাররাও জড়িত। তবে সব ডাক্তারের কথা বলি না, ম্যাক্সিমাম ডাক্তারদের মধ্যে এই প্রবণতা রয়েছে। তো এখানে তা না, এখানে আপনি বিনামূল্যে যত টেস্ট করতে চান করতে পারবেন। আপনি যত বড় অপারেশন করুন না কেন, যত বড় ধরনের আপনার সার্জারি হোক না কেন, কোনো টাকা পয়সা দিতে হবে না। তো এটা আপনার জীবনের জন্য একটি বড় সুযোগ বলা যেতে পারে। বলতে পারেন এটার কারণে হয়তো বা অনেককে বিদেশে আসতে চান বা বিদেশকে কনসিডার করেন। যাই হোক বন্ধুরা, এই দিক থেকে আমি বলবো বাংলাদেশ 0 এবং বিদেশ অবশ্যই এখানে একটি পয়েন্ট পেয়ে যাচ্ছে। সর্বশেষ আমি যে পয়েন্টের কথা বলবো সেটি হচ্ছে নাগরিকত্বের সুযোগ। আপনি যদি বাংলাদেশে থাকেন অবশ্যই বাংলাদেশের নাগরিক, কিন্তু বাংলাদেশের নাগরিকত্বের যে অধিকার আপনি কতটুকু পাচ্ছেন? নিশ্চয়ই আপনি পাচ্ছেন না। আর যদি পেয়ে থাকেন তাহলে আপনি এক পয়েন্ট পেয়ে গেছেন। আর যদি নাগরিক সুযোগ সুবিধা আপনি না পেয়ে থাকেন তাহলে বিদেশে আপনি অবশ্যই এই সুযোগটি পাবেন। একজন নাগরিক হিসাবে আপনার একটা অধিকার রয়েছে। হ্যাঁ, আপনি ইমিগ্রেন্ট, হয়তো বা একসময় আপনি পার্মানেন্ট হবেন, তখন আপনি অবশ্যই এখানে আরও বেশি সুযোগ সুবিধা পাবেন। তবে একজন ইমিগ্রেন্ট হিসেবেও কিন্তু আপনি সুযোগ সুবিধা কিন্তু কমতি নেই, সুযোগ সুবিধা কিন্তু আপনি পাবেনই। তো এই ক্ষেত্রে বাংলাদেশ কিন্তু আমি 0 দিব 0, আর বিদেশকে দিব 1 পয়েন্ট। সর্বশেষ হচ্ছে মানসিক চাপ এবং ডিপ্রেশন। বিদেশে আসলে এই ব্যাপারটা একদমই কমন যে আপনি মানসিকভাবে খুব ডিপ্রেসড হয়ে যাবেন, কারণ এখানে কোনো আত্মীয় স্বজন নেই, বন্ধু বান্ধব নেই, কেউ আপনার সাথে কথা বলবে না ওভাবে, আপনাকে একাই থাকতে হবে, একাই রান্না করতে হবে, একাই সব কিছু। এমনকি অসুস্থ হয়ে যদি আপনি বেডে পড়ে থাকেন আপনাকে দেখার মতো কেউ নেই, কারণ বাসায় আপনার মা রয়েছেন, আপনার ফ্যামিলি মেম্বার রয়েছে, আপনাকে কিন্তু অসুস্থ হলে তারা এই মানে টেক কেয়ার করার মতো যথেষ্ট মানুষ রয়েছে। কিন্তু এখানে কিন্তু তা নেই, আপনাকে নিজেকে টেক কেয়ার করতে হবে। এদিক থেকে আমি বলবো বাংলাদেশকে 1, আমি বিদেশকে দিব 0। এখন আমি যদি চিন্তা করি যে আমি বিদেশে আসতে চাই, সেক্ষেত্রে কি কি যুক্তি আমার পিছনে থাকতে পারে, পয়েন্টগুলো নিয়ে আলোচনা করলাম। পয়েন্টের হিসাবে বাংলাদেশও এবং বিদেশের মধ্যে পয়েন্টগত দিক থেকে তেমন কোনো মানে পার্থক্য নেই, মানে অলমোস্ট কাছাকাছি। বিদেশ একটু বেশি পয়েন্ট পাচ্ছে, বাংলাদেশ একটু কম পাচ্ছে। তবে ওই যে যেটা বললাম যে আপনি মূলত তিনটা জিনিসকে কনসিডার করবেন এতগুলো পয়েন্টের মধ্যে: ফাইন্যান্সিয়াল দিক, এডুকেশন, চিকিৎসা এবং সেটেলমেন্ট। এগুলো নিয়ে চিন্তা করবেন, তাহলে আপনি সিদ্ধান্তটা খুব দ্রুত নিতে পারবেন। আর যদি এমন হয়ে থাকে আপনার পরিবারে আপনি সব দায়িত্ব রয়েছেন এবং সব কিছু ম্যানেজ করছেন, বাবা মার দায়িত্বটা আপনার কাঁধে রয়েছে, সেক্ষেত্রে কিন্তু আপনাকে অবশ্যই কিছুটা কিছু স্যাক্রিফাইস করতে হবে। কারণ আমরা যদি আমাদের বাবা মাকে যদি এতটুকু সম্মান বা সেবা যত্ন না করতে পারি, তাহলে কিন্তু এটা আমাদের উপরে এক সময় না এক সময় আসবে। কারণ আমরাও একদিন বাবা মা হব, আমাদের সন্তানও হয়তো বা আমাদের সাথে এমন করতে পারে। তো এই ব্যাপারটাও কিন্তু আমাদেরকে মনে রাখতে হবে, বাবা মার সেবা যত্ন। হ্যাঁ, অনেকে এখন এখানে একটা কথা রয়েছে যে আমরা যারা দেশের বাইরে আছি, আপনি আমাকে প্রশ্ন করতে পারেন, আবার আপনার বাবা মা কি এখানে রয়েছে? না, নেই। আমরা নির্দিষ্ট একটা সময়ের পর আমরা সবাই চেষ্টা করছি, যেমন আমি ব্যক্তিগতভাবে চিন্তা করছি যে আমার বাবা মাকে অবশ্যই আমি দেশের বাইরে নিয়ে আসবো ইনশাআল্লাহ, এবং এই দেশে তাদেরকে আমি রাখার চেষ্টা করবো আমি যেখানে থাকি, এবং আমার যতটুকু সামর্থ্য রয়েছে বা আমার যতটুকু শক্তি রয়েছে তাদেরকে আমি সেবা যত্ন করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। এটা হচ্ছে আমার নিয়ত বলতে পারেন। তো যার এই সুযোগটা থাকবে না, ধরুন আপনি সাউদিতে চলে গেলেন অথবা অন্য কোনো দেশে চলে গেলেন, মালয়েশিয়া অন্য কোনো দেশে চলে গেলেন যেখানে বাবা মাকে নেওয়ার সুযোগটা নেই, আপনার বাবা মা বাংলাদেশি রয়েছে, আপনার জন্য তারা স্যাক্রিফাইস করেছে, আপনি আপনার বাবা মার জন্য স্যাক্রিফাইস করছেন? নিজেকে প্রশ্ন করুন। যদি এমন জায়গা হয়ে থাকে তাহলে আবারও এই পয়েন্টগুলো কনসিডার করুন। তো বন্ধুরা, এই ছিল আজকের মতো ভিডিও। আজকে বেশ কিছু কথা বললাম, অপ্রাসঙ্গিক মাঝে মাঝে কিছু কথা বলে ফেলেছি, এই জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। তবে আমি আমার মনের কথাগুলো আপনাদের সাথে শেয়ার করলাম। আশা করি এই পয়েন্টগুলো বিচার করে আপনারা নিশ্চয়ই এখন একটি সিদ্ধান্ত নিতে পারবেন বিদেশে আসা উচিত নাকি উচিত না। তো বন্ধুরা, আজ এ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সে পর্যন্ত আল্লাহ হাফেজ।